গত সরকারের আমলে যারা দালালি করেছে, গত সরকারকে এরকম একটা রক্তক্ষয়ী বিপ্লবের সময় সাপোর্ট করে গেছে, তাদেরকে আমরা কোনো কমিটিতে দেখতে চাই না, because এটা জনগণ মেনে নেবে না, বাংলাদেশ, নতুন বাংলাদেশ মেনে নেবে না। যেটা নিয়ে আমাদের অনেক আপত্তি আছে, যেমন একটা আছে জেলা প্রশাসকদের হাতে একটা ক্ষমতা দেওয়া হবে, তারা চাইলে ইয়ে বন্ধ করে দিতে পারবে, ওটিটির একটা ব্যাপার আছে, এই সবগুলো নিয়ে তো আমাদের আসলে বসতে হবে। যেটা আমি বুঝতে পারলাম বা এই দুই দিনে কথাবার্তা বলে তথ্য মন্ত্রণালয়ের সাথে, ওনাদের উপর একটা প্রেশার ছিল যে এই মুহূর্তে যে ফিল্মগুলো আটকে আছে বা যেই ফিল্মগুলা সিনেমা হলে যাওয়া দরকার, এটার জন্য তো সেন্সর বোর্ড লাগবে না, তো ওরা এটা ছাড়তে পারছে না। একটা প্রেশার ওনাদের উপরে ছিল, যার কারণে ওনারা এটা নিয়ে সবার সাথে কথা বলতে পারেন, ইভেন আমাদের সাথেও ঠিকভাবে আলোচনা করতে পারেনি। তো ওনারা জরুরি ভিত্তিতে, একটা কথা আছে ইংরেজি, desperate times needs desperate measures, so ওনারা এই মুহূর্তে কমিটিগুলোকে ফ্লোট করেছে। বাট ওনাদের ইন্টেনশনও এটাই যে ওনারা চায় যে যত তাড়াতাড়ি সম্ভব সেন্সর বোর্ড থেকে সেন্সর সার্টিফিকেশনে চলে যাওয়া, বাট এটা করতে হলে বিধিমালাটা করতে হবে, বিধিমালাটা করার সময়টা কিন্তু নাই। সো ওনারা কমিটিটা করেছে, কমিটির মানে ইমিডিয়েট কাজই আমাদের হচ্ছে যে আমরা কিভাবে এই বিধিমালাটাকে, এগুলাকে নিয়ে আলোচনা করতে পারি, এবং এটা আলোচনা করতে হলে তো সবার সাথে আলোচনা করতে হবে, যারা চলচ্চিত্র কর্মী, যারা ফিল্ম মেকার, যারা আর্টিস্ট, আপনারা যারা আছেন, করে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সার্টিফিকেশন বোর্ডের দিকে নিয়ে যাও।
সেন্সর বোর্ডটা যে গঠনটা ঘটানো হয়েছে, অনেকে এফডিসি কেন্দ্রিক নাই বলা যেতে পারে, অনেকে এফডিসি মেইনলি আমার সিনেমাটা হলো এফডিসি কেন্দ্রিক, এফডিসি লোক নাই কেন, এর কারণটা কি?
আচ্ছা, সবার আগে আপনি যে আমাকে কোশ্চেন করেছেন, আমি বাংলাদেশের শুধু দুইটা সংগঠনের সদস্য, পরিচালক সমিতি, প্রযোজক সমিতি। যদিও আমি পরিচালক সমিতি থেকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করেছিলাম, এটা এখনো গৃহীত হয় নাই। তা আমি কোন জায়গার ভাই? আমি এফডিসির। ওখানে আমাদের পরিচালক সমিতির সভাপতি আছেন কাজী হায়াত ভাই, উনি কোথাকার? এফডিসির। দুজনের নাম আমি অলরেডি বলে ফেললাম। বাকি যারা আছেন তারা হয়তো বা এফডিসির কোনো সংগঠনের সদস্য না, এবং আমার কাছে মনে হয় যে এটা যদি সম্ভব হতো তাহলে আরো ভালো হতো, সব জায়গার লোকের রিপ্রেজেন্টেশন দরকার। এখন দেখেন, 7 জন হচ্ছে আমাদের সরকারি আমলা বা সচিব মহোদয়গণ, আর 7 জন হচ্ছেন আমরা বাকিরা। ওই 7 জনের মধ্যে কিন্তু দুজন আমরা এফডিসির। আমি তো পিওর এফডিসি, আমি তো অন্য কোনো বাংলাদেশের আর অন্য কোনো সংগঠনের সদস্য না। তো 7 জনের মধ্যে দুইজন কিন্তু অলরেডি এফডিসির আছেন, নাই যে তা না। হ্যাঁ, এখানে কি আরো বেশি রাখলে ভালো হতো, সেটা নিয়ে সেই ডিসিশনটা তো আমি নেই নেই ভাই, সেই ডিসিশনটা ওনারা নিয়েছেন। ওনারা কি চিন্তা করে নিয়েছেন এটা আসলে ওনারা বলতে পারবেন, আমি বলতে পারবো না। হ্যাঁ, নিজের গোষ্ঠীর লোক না, সাংঘর্ষিক না, আমি আমার এখানে যদি সুযোগ থাকে অবশ্যই করা দরকার, বাট একটা কমিটি হয়েছে, এটাকে পুনর্গঠন করা এই মুহূর্তে কতটুকু সম্ভব কি সম্ভব না সেটা আসলে তথ্য মন্ত্রণালয় বলতে পারবে, আমি বলতে পারবো না। বাট হ্যাঁ, আমাকে যদি জিজ্ঞেস করেন অবশ্যই আমি চাইবো আমার এফডিসি থেকে, আমার থেকে, আমাদের থেকেও আরো ইন্টেলেকচুয়াল বা অভিজ্ঞ বা যারা আসলে আরো ভালো এটাতে কার্যকরী পদক্ষেপ রাখতে পারবে সেরকম থাকতে চাইলে কেন না।
অনেকেই যেটা বলছেন, আপনি হয়তো বা নিশ্চয়ই এটা দেখেছেন বা শুনেছেন যে ছাত্র জনতার আন্দোলনে যারা ফ্রন্ট লাইনে ছিলেন তাদেরকে প্রাধান্য দিয়ে এইসব কমিটিগুলো করা হচ্ছে, আপনি এটা মনে করেন কিনা?
আমার কাছে মনে হয় যে এই যে বিপ্লবটা হলো, এটা তো একটা মানে এমন জিনিস খুব কম হয়েছে। তো এখানে যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল বা যারা বিগত ফ্যাসিবাদী সরকারের বিপক্ষে দাঁড়িয়েছে, সকল বাধা সকল রিস্ককে মেনে তাদেরকে যদি প্রাধান্য দেয়া হয়, এটাকে আমি অসমর্থন করি না, এটাকে আমি সমর্থন করি। আমি চাই না দেখতে যে বিগত সরকারের ফ্যাসিবাদী সরকারের কোনো সমর্থক এসব কমিটিতে আসুক, because এটা আমার মনে হয় না বাংলাদেশের মানুষ মেনে নেবে। না, ঠিক আছে, মানুষ বাক স্বাধীনতা এখন আছে, সবচেয়ে বড় কথা এই মুহূর্তে বাক স্বাধীনতা আছে, আমরা সবাই যা চাই তা বলতে পারছি। এখন এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা আসলে সবাইকে বিবেচনা করতে হবে। আমি যে এক সবারটাকে নাকচ করে দিব বা সবারটাকে সাপোর্ট করে ফেলবো সেটা আমি আসলে করতে পারছি না। আমি আমার কথাটা বলতে পারি এবং আমার কাছে আমার কথাটা খুব ক্লিয়ার। গত সরকারের আমলে যারা দালালি করেছে, গত সরকারের আমলে যারা গত সরকারকে এরকম একটা রক্তক্ষয়ী বিপ্লবের সময় সাপোর্ট করে গেছে, তাদেরকে আমরা কোনো কমিটিতে দেখতে চাই না, because এটা জনগণ মেনে নেবে না, বাংলাদেশ নতুন বাংলাদেশ মেনে নেবে না।